আরে মামু দাঁড়াও দাঁড়াও, এই দেখো।
আরে ভাই ভাই, আমাকে কিছু দিয়ে দাও খাবার জন্য, আমার অনেক খিদে পেয়েছে। আচ্ছা খিদে পেয়েছে তোর, এই নে ভিখারি। আরে চিমটি, ওকে একটা দিয়ে দিয়েছি, এবার চল।
আরে হ্যাঁ মামু চলো, অনেক সময় হয়ে গেছে, বাসায় যেতে হবে তাড়াতাড়ি। আমি পিছনে উঠে পড়ি। আরে আমার বলটা তো পড়ে গেল, যাই তাড়াতাড়ি আমি বলটা নিয়ে নিই। আরে এই তো আমার বল, আমি পেয়ে গেছি। হ্যাঁ আরে মামু তো আমাকে রেখে গাড়ি নিয়ে চলে গেছে। মামা দাঁড়াও, মামা দাঁড়াও।
হ্যাঁ কে চিল্লাচ্ছে ওখানে?
আরে এবার আমার কি হবে? হ্যাঁ।
আরে বাসায় তো যাবো, তুই কি কুরকুরেটা খেয়েছিস এখনো? হ্যাঁ আরে চিমটি, চিমটি কোথায় গেল? আরে চিমটি তো একটু আগে আমার গাড়ির পিছনেই ছিল, এখন কোথায় গেল? আমি যখন গাড়ি নিয়ে আসতেছিলাম তখন তো পিছনেই ছিল, এখন আবার কোথায় গেল চিমটি? আরে গাড়ির পিছনে তো না, আরে এখন এই কোথায় খুঁজবো এই চিমটিকে?
এ ভাইয়া।
আরে ভিখারি বাচ্চা, আমার চিমটি কোথায় তাড়াতাড়ি বল।
আরে এই দেখো মামু, আমি চলে এসেছি।
আরে তুই এখানে? আরে চিমটি তুই কোথায় ছিলি এতক্ষণ?
আরে মামা আপনি আমাকে ওখানে ফেলে রেখে চলে এসেছিলেন, তারপরে আঙ্কেলটা আমাকে বাঁচিয়েছে।
আরে ভাই, চিমটিকে বাঁচানোর জন্য তোমাকে একটা ম্যাজিক শিখিয়ে দিচ্ছি আমি। এই দেখো, সর্বপ্রথম ভিডিওতে একটা লাইক দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তারপরে রিমিক্স অপশনে ক্লিক করে ইউজ this সাউন্ডে ক্লিক করে ধরে দেখলেই ম্যাজিক। এটা তো তোমরাও করতে পারবে।